Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। বন্ধুরা, আমাদের সাত রাজার সম্পর্কে প্রতিদিন কিছু নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেল BTS army শিলা সঙ্গে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের সাত রাজার ডেট অফ বার্থ এবং বর্তমান যে কত বয়স তাদের সে সম্পর্কে জানবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিয়ের ডেট অফ বার্থ 30শে ডিসেম্বর 1995 সাল, বর্তমান বয়স 29 বছর। জাংকুকের ডেট অফ বার্থ 1 সেপ্টেম্বর 1997 সাল, বর্তমান বয়স 27 বছর। জিমিনের ডেট অফ বার্থ 13ই অক্টোবর 1995 সাল, বর্তমান বয়স 29 বছর। জিনের ডেট অফ বার্থ 4ই ডিসেম্বর 1992 সাল, বর্তমান বয়স জিনের 32 বছর। সুগার ডেট অফ বার্থ 9 March 1993 সাল, বর্তমান বয়স 32 বছর। RM এর ডেট অফ বার্থ 12ই সেপ্টেম্বর 1994 সাল, বর্তমান বয়স 30 বছর। জেহোপের ডেট অফ বার্থ 18ই ফেব্রুয়ারি 1994 সাল, বর্তমান বয়স 31 বছর। বন্ধুরা, এই সাত রাজার মধ্যে তোমাদের সব থেকে বেশি কাকে ভালো লাগে আমাকে কমেন্টে জানাও। আমার তো ভি। বন্ধুরা, আজকের জন্য টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।